বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়, আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। লা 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 লা। নমস্কার।
এঁকেছি এক সূর্য দেখ, যার উষ্ণতা দারুণ, আমাকে দে সে বারণে আর তোর ছায়ায় বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়।
যত সহজে গিয়েছি তত সহজে shoot করিনি।
ঠান্ডায় কাঁপতে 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 কাঁপতে।
কেমন ঠান্ডা ছিল বল?
বল।
ও হ্যাঁ, তুই বল।
তুই তো সব থেকে কম জামা কাপড় পরেছিস, তুই বল।
ছোট্ট ছোট্ট পুচকু পুচকু।
প্রচন্ড ঠান্ডা ছিল।
প্রচন্ড ঠান্ডা ছিল।
প্রচন্ড ঠান্ডা ছিল।
আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে, আমাকে রাস্তা বল, কোনো আস্তানা কোনো বন্দরে।
টু মাচ অফ ঠান্ডা যাকে বলা হয়।
-4 ডিগ্রি।
হ্যাঁ, -4 ডিগ্রি। আমরা সকালবেলা যখন হোটেল থেকে উঠে যাবো, হ্যাঁ, তত তত করে কাঁপছি।
মুখে লিপস্টিক দিয়ে বাবাকে থাকতে দে, ডুবে যা অবস্থা হতো।
তারপরে ওর যেহেতু আর এত ছোট যে আরো ছোট জামা কাপড় পরে, হ্যাঁ, বাবু নড়তেই পারছে না, তত তত করে ওর একটা কম্বল রাখা হতো সারাক্ষণ। হ্যাঁ, Rittika ready?
শর্ট শেষ হলে।
Yes. Ready? Yes. Lip ready আছে? ইয়েস। মুখস্থ আছে ডায়লগ, গানগুলো মুখস্থ আছে? ইয়েস। ওকে, স্ট্যান্ড বাই। খুলে দাঁড়িয়ে গেল।
রাজা, কম্বলের সাথে আরো একটা জিনিস থাকতো, একটা বাটি, তার মধ্যে ভর্তি
কি ছিল বলতো ওটা? মধু না? মধু দেওয়া
মধু হ্যাঁ, হানি দেওয়া হতো,
ভর্তি হানি। সেটা আমরা সবাই মিলে আর কি খাচ্ছি। আমাকে খাইয়ে দেওয়া হচ্ছে, আমি খেতেও পারছি না।
তো এইভাবে ওর এই বরবাদ গানটা শুট হয়েছে।
গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত। গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত।
এইটা কি?
এটা হচ্ছে লেন্স। বড়দেরকে নকল করো, তোমাদের লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না?
মানে লেন্স আমরা জানি, এইটা লেন্স আমরা জানি।
বাবু, ডিরেক্টর ভিউ ফাইন্ডার বলে একটা জিনিস হয়। এই আমার আঙুলটা দুটো হচ্ছে ডিরেক্টর ভিউ পয়েন্টার। এখান থেকে আমি ক্যামেরাটা দিয়ে দেখি তোমরা কোথায় আছো, কিভাবে ফ্রেমিংটা, এটা দেখা হয়।
বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায় আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে।
ইস্তানবুল তোর কেমন লেগেছে?
ইস্তানবুল খুব সুন্দর একটা জায়গা। আমরা ডান্স স্টেপের ওটার মধ্যে একটু সিনারিজগুলোরও মজা নিচ্ছিলাম, খুব সুন্দর।
মজা নিচ্ছিলাম, ও নেয় মজা। তারপর কি নিচ্ছিলিস আর কি কি নিস?
আমাদের বডি ফ্রিজের সাথেও চোখও ফ্রিজ হয়ে গেছিলো, এত সুন্দর একটা জায়গা।
দেখেছেন কেমন ম্যাচিউর হয়ে গেছে মেয়ে? জাস্ট চারখানা ইন্টারভিউ, একখানা ছবি নিয়ে বড় চুল হয়ে গেছে।